আমরা মেম্বার চেয়ারম্যান আমারে ঘরে ঘরে আসে আমারে সাহায্য করছে, আমরা অনেক কিছু পাইছি, আর একবারও পাইছি, দঙ্কও পাইছি। চেয়ারম্যান সেদিনকে নিজে আসে আমারে তখন হাতে হাতে দিয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ রোস্তম আলী সরকার, আমার বাড়ি চিনিপুর গ্রামে। এবারের বন্যায় আমাদের পুরো গ্রাম প্লাবিত হওয়ার পর আমাদের ঘুড়িদহ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ সহ ইউপি সদস্য আব্দুল মজিদ, ফিরোজ হোসেন, তৈদুল ইসলাম সহ মাননীয় এমপির প্রতিনিধিগণ আমাদের বাড়ি বাড়ি এসে প্রত্যেক ঘর ঘর টোকন দিয়ে গেছে রিলিফের, এবং প্রত্যেকটা নিরীহ এবং অসহায় ব্যক্তি এই সেলিম আহমেদ এবং এমপির প্রতিনিধি মেম্বারদের দেওয়া টোকন নিয়ে যা পরবর্তীতে ইউনিয়ন পরিষদ থেকে তারা ত্রাণের মাল উঠে নিয়ে যাচ্ছে।
গ্রাম চিনির পটল, আমরা বন্যায় দুর্বৃত্ত অবস্থায় আছি, অনেক কষ্টে আছি। মেম্বার চেয়ারম্যান আমাদের সহযোগিতা করছে, আবার বাড়ি বাড়ি টোকন দিছে, মাল তুলে নিয়েছে, জীবন বাঁচাচ্ছি। আবার বাচ্চা কাচ্চা নিয়ে অশান্তি চতুর্পাকে মেম্বার চেয়ারম্যান আমাদের খেয়াল রাখতেছে।
হ্যাঁ, এবার বন্যায় পানি উঠছে আমার বাড়ি নদীর মাথায়। আমার গোলাম হোসেন পুলিশ চেয়ারম্যান আমাকে কিছু সাহায্য করছে, ত্রাণ দিছে, সেটা পাচ্ছি। আমি খুব কষ্টই আছি এখন বর্তমানে, আমি পানির ভেতরেই আছি। আমার রাস্তাঘাট ভেঙে গেছে, চলাফেরা করে করে পাচ্ছি না, এই হিসেবে আমরা এখন খুব কষ্টে আছি।
আমার ঘরের ভেতরে পানি, আমি চেয়ারম্যান সাহেবকে ফোন করি, আমি 7-7 টোকন পাইছি এবং পরদিনই চাল পাইছি, একে একে দুইবার চাল পাইছি। আমি একটা প্রতিবন্ধী লোক, আমি ত্রাণ পাই, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছি। সরকার যেন আরও ত্রাণ দেয়, কি যাদের ভেতরে যারা পানিবন্দী যারা আছে তারাই ত্রাণ পায়, কি যারা শুকনিয়াতে আছে অভাব নেই তারা দান পায় না। এটা যেন সরকার তদন্ত করে যেন প্রাপ্য যারা তারাই পায়। চেয়ারম্যান খুবই ভালো, বন্যার মধ্যে একে একে দুইবার ত্রাণ পাইছি।
আমার নাম মোহাম্মদ ফিরোজ হোসেন আকন্দ, ৯ নং ওয়ার্ড ইউপির সদস্য। এখানে ৩টা ওয়ার্ড, ৫ নং ওয়ার্ড, ৮ নং ওয়ার্ড, ৯ নং ওয়ার্ড, তার মধ্যে প্রায় ৫,০০০-এর উপরে জনসংখ্যা। সেখানে আমরা পানিবন্দী। সেই পানিবন্দির মধ্যে আমরা এমপি মহোদয় ১৫ টন মাল দিয়েছে, ১৫ টন মালে ১৫০০ স্লিপ। এই ১৫০০ স্লিপ আমরা জনগণকে বিতরণ করে এসেছি। এর মধ্যে যেগুলো বাকি আছে, এখন যদি এমপি মহোদয় আবার বরাদ্দ দেয়, তাহলে আমরা বাকি লোকগুলো সম্পূর্ণ দেওয়ার করজোড়ে আমরা চেষ্টা করব।
আমার নাম আব্দুল মজিদ, ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। এমপি মহোদয় সাহেব বন্যা এলাকা যাদের বাড়িতে পানি উঠছে তার জন্য ১৫০০ 15 টন মাল দিয়েছে। দিয়ে আমার ১৫০০ লোককে আমরা যারা নিচ পানি তুলে গেছে সে লোককে আমরা ইলিফ দিয়েছি, সাহায্য করেছে। জিল্লার বাড়িতে পানি ওঠেনি, সে বাড়িতে আমার কোনো ইলিফ দেয়নি, টাকি টুকি গেছে। তো মানুষ জনসংখ্যা হলে পানির মধ্যে এলে ৫,০০০ লোক, ইলিফ দিতে এলে ১৫০০ লোক, তো অবশ্যই তো বাকি থাকে।
আমি উত্তম কুমার পাল, ৬ নম্বর ঘুড়িদহ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের মাননীয় সংসদ সদস্য ত্রাণের মাল ১৫০০ বিতরণ সুষ্ঠুভাবে উদ্বোধন করে দিয়ে যায়। যাওয়ার পরে আমরা সঠিকভাবে বন্টন করি, চেয়ারম্যান সহ সঠিকভাবে বিল বন্টন করি সুষ্ঠুভাবে। আর ৫,৫০০ লোক পানিবন্দী, আমার ১৫০০ লোক দিয়েছে, আরও তো কিছু বাকি আছে, যারা যদি মাননীয় সংসদ সদস্য আবার নতুন করে বরাদ্দ দেয়, আমরা সঠিকভাবে বিতরণ করব।
দাঁড়িয়েছেন, আমরা স্যারের সাথে ছিলাম। তো আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করছি। এছাড়াও আপনাদের উদ্দেশ্যে যা যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা অবশ্যই হাইজিন মেনটেন করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় সেটা আমাদেরকে জানাবেন।
আমাদের সাঘাটা উপজেলার ভরতখালী, সাঘাটা, ঘুড়িদহ, হলদিয়া এবং জুমারবাড়ির কিছু অংশ বন্যায় প্লাবিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমার সঙ্গে সঙ্গে যখন উনি শুনলেন যে আমাদের এলাকায় বন্যা হয়েছে, উনি কাল বিলম্ব না করে আপনাদের মাঝে ছুটে এসেছেন। উনি গত 2-3 দিন ধরে, 2-3 দিন ধরে ফুলছড়ি, গতকালও আমরা আমাদের সাংসদ মাহমুদ হাসান রিপনের সাথে হলদিয়ার এবং সাঘাটা জুমারবাড়ির বিভিন্ন অংশে ত্রাণ বিতরণ করেছি। আজকে উনি ঘুড়িদহ ইউনিয়নে আপনাদের মাঝে ত্রাণ বিতরণ করতে এসেছেন।
উপরে আল্লাহ আছেন আর পরে আছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথা কি ঠিক বলছি? এই যে এত বড় বন্যা, ত্রাণের কোনো অভাব আছে? যে আমাদের সাঘাটা ফুলছড়ির অর্ধেক মানুষ পানিবন্দী, কিন্তু একটা মানুষও কিন্তু টেনশনে নাই। কারণ ঘুড়িদহ ইউনিয়নের বন্যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যার পরবর্তীতে ক্ষয়ক্ষতিগুলো বন্যা নেমে যাওয়ার পর ক্ষয়ক্ষতি নিরূপণ করে আমরা সেখানে পুনর্বাসন সহ যাদের বাড়ি ঘর ভেঙেছে বাড়ি করে দিব, যাদের রাস্তাঘাটের সমস্যা হয়েছে রাস্তা করে দিব।